সমস্যা, রোডটা দু ফুট উঠে গেছে, ঘরগুলো দু ফুট নিচে হয়ে গেছে, জল সব তো ঘর ভিতরে ঢুকে যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে আপনার সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় অবধি, দেখা যাচ্ছে সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় অবধি একটা রাস্তার কাজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি অসুবিধা হচ্ছে একটু যদি বলেন।
অসুবিধাটা রোড থেকে, মানে রোডটা দু ফুট উঁচু হয়ে গেছে ঘর থেকে, যেহেতু ঘরগুলো আজকের তো নয়, রোডটা যেটা দু ফুট যদি কুড়ে দু ফুট করা হতো সেটা লেভেলে অন্তত ঘরে জল ঢুকতো না। রাতের বেলা জল ঢুকে যাচ্ছে ঘরে, গোলদারি দোকানে চাল ভিজে যাচ্ছে, বড়াকে বড় মাটিতে রাখা চালগুলো ভিজে যাচ্ছে। রাতের বেলা কে দেখবে এখানে?
তো আপনাদের এখন জল ঢুকে গেছে পুরো সবারই।
হ্যাঁ, এই দুদিন জলে বিভৎস জল প্রতিটা দোকানে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রোডটা যে লেভেল ছিল সেই লেভেলেই বানানো হোক, অন্তত ঘর থেকে উঁচুতে না হোক, লেভেল হোক।
যারা রাজ রাস্তার কাজ করছে তাদের সঙ্গে কি কথা হয়েছে আপনাদের?
তাহলে আজ আমাদের ডেকে কথা হলো, এবারে বলছে আমরা দেখছি।
দেখছি। আচ্ছা, আপনাদের যে এই যে রোড হচ্ছে তার আগে মানে কারোর সাথে কথা হয়নি সেরকম?
না, তার আগে বাজার কমিটির সঙ্গে কথা হয়নি। রোড আমরাও জানি না যে এতটা উঁচু হবে, যে আমরা আগে বলতাম যে এটা ঠিক হচ্ছে না।
তো কাজ কি বন্ধ করে দিয়েছেন?
কাজ আমরা বন্ধ করে দিয়েছি, রাস্তার কাজ বন্ধ যতদিন সলিউশন হচ্ছে।
রাস্তার কাজ বন্ধ? কি নাম আপনার?
আমার নাম বাপি মন্ডল, বাজার বাজার সদস্য আমি।
বাজার কমিটি এখানে।
বাড়িতে ওই দোকানে জল ঢুকে যাচ্ছে কিন্তু
ওয়ার্ক অর্ডারে কি রয়েছে? ওয়ার্ক অর্ডারে কি রয়েছে আপনাদের?
ওয়ার্কটা একটু রয়েছে মানে
এরা যেমন বলছে কি সমতল করে জায়গায় রাস্তা নির্মাণ করার, সেমনি কোনো ওয়ার্ক অর্ডারে রয়েছে?
না না, আমরা তো ফেরো কাটিং করেছি, পিচটা তুলেছি, তারপর যেমনভাবে করছি সেটা করেছি।
তাহলে ওরা বলছে, ওরা একটা অভিযোগ আনছে কি সেই যে জল পড়া, সেই জল তাদের বাড়িতে এবং দোকানে ঢুকে যাচ্ছে।
তো রাস্তা উঁচু হওয়ার জন্য ঢুকছে। এই দেখুন রাস্তাটা, এই যে এই যে ডাউন আছে, অটোমেটিক জল তো নিচের
তো
তো সেটার জন্য আপনারা কি মানে ই করছেন, ব্যবস্থা নিচ্ছেন?
দিকে যাবে। ড্রেন আছে, ড্রেন করবো।
ড্রেনের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
এখন স্থানীয়রা কাজ বন্ধ করেছে।
হ্যাঁ
স্থানীয়রা কি কাজ বন্ধ করেছে এখন আপনাদের?
হ্যাঁ,
এই কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টর সাধারণ মণ্ডল,
কত দূর থেকে কত দূর তক রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা?
আল্লাড়ি মোড় থেকে সিধাবাড়ি পর্যন্ত
কত কিলোমিটার?
তিন কিলোমিটার পঁচিশ মিটার,
কত টাকার কাজ?
কত তিন কোটি কত আছে সামথিং।
আচ্ছা, এটা কি সড়ক, মানে কি দিয়ে বানানো হচ্ছে,
Paver block,
কোন ফান্ড থেকে হচ্ছে এটা?
পিডব্লিউডি,
আপনার নাম?
সাধারণ নায়ক,
আপনি কে? আপনি কি পোস্টে?
সুপারভাইজার সুপারভাইজার।
হ্যাঁ, সুপারভাইজার।
সমস্যা এই যে রোড এত উঁচু হওয়ার দরুন আমার দোকানের মধ্যে যে বাড়িতে জল ঢুকেছে দোকানে, আমার ডিমের পেটি রাখা ছিল, তেলের পেটি রাখা ছিল, ডিমের পেটি তো গলে গেছে, ডিম তো পড়ে ভেঙে গেল। তেলের পেটি ভাঙার পর তেল তো তেলগুলো তো বেঁচে গেছে, কিন্তু পেটি সব ভেঙে গেছে। ওরকম আরও অনেক জিনিস রাখা ছিল যেগুলো নষ্ট হয়েছে জল ঢোকার দরুন।